শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপদাং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Sri Sri Gopigitam. আজকে আমরা গোপীগীতম অধ্যয়ন করার চেষ্টা করব। ইন্দিরা ছন্দতে রয়েছে। জয়তি তেধিকং জন্মনা ব্রজ শ্রয়ত ইন্দিরা স্বস্বদত্র হি দ্বৈতদৃশ্যতাং দীক্ষুতাবকাশ ত্বয়ি ধৃতা সবাস ত্বং বিচিন্নাতে শরদুদার সাধু জাত সৎ সরসিজোদর শ্রীমুষাদৃশা সুরথনাথ তে অশুল্কদাসিকা বরদ নিঘ্নত নেহ কিং বধ বিষজলাপয়াদ ব্যালরাক্ষসাদ বর্ষমারুতাদ বৈদ্যুতানলাৎ বৃষময়াত্মজাদ বিশ্বতো ভয়াদ ঋষভতে বয়ং রক্ষিতামহ। ন খলু গোপিকা নন্দনো ভবান অখিল দেহিনাম অন্তরাত্মদিক বিখন সার্থিত বিশ্বগুপ্তয়ে সখৌ দেবান সাত্বতং কুলে বিরচিতা বয়ং বৃষ্ণিধূর্যতে চরণমীয়ুষং সংসৃতের্ভয়াৎ কর সরোরুহং কান্তকামদং শিরসি দেহিনা শ্রীকরগৃহম ব্রজজনার্তিহন বীরজোষিতং নিজ জনস্ময় ধ্বংসনস্মিত ভজ সখে ভবৎ কিঙ্করিস্মনো জলরুহাননং চারুদর্শয়। প্রণত দেহিনাং পাপকর্ষণং তৃণচরানুগং শ্রীনিকেতনম ফণিফণার্পিতং তে পদাম্বুজং কৃণুকুচেষু না কৃন্দিরিচয়ম মধুরয়া গিরা বল্গুবাক্যয়া বুধমনোগয়া পুষ্করে ক্ষণ বিধি করিরিমা বীরমুজতি রধরসিধুনা প্যায়স্বন তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। প্রহসিতং প্রিয়া প্রেম বীক্ষণং বিহরণং চ তে ধ্যানমঙ্গলম। রহসি সংবিদো জারিদি স্পৃশা কুহকনো মন ক্ষোভয়ন্তি চলসি যদ ব্রজাচারয়न् পশুন নলিন সুন্দরং নাথ তে পদম। শ্রীলতৃণাঙ্কুরৈ ছিদতি তৃণা কলিলতাং মন কান্ত গচ্ছতি দিন পরীক্ষায়ে নীলকুন্তলয়ে বনরোহাননং বিভ্রদাবৃতম ধনরজস্বলং দর্শয়ন মুহুর মনসি ন স্মরং বীরজচ্ছসি। প্রণত কামদং পদ্মজার্চিতং ধরণীমণ্ডনং ধ্যেয়মাপদি চরণ পঙ্কজং সন্তমঞ্চতে রমণন স্তনে স্মর্পয়াধিয়ন সুরতবর্ধনং শোকনাশনং স্বরিতবেণুনা সুষ্ঠুচুম্বিতম ইতররাগবিস্মারণং নৃণাং বিতরবীরন তে অধরামৃতম অটতি যদ্ ভবা নয়নিকাননং ত্রুটিযুগায়তে ত্বামপশ্বতম কুটিলকুন্তলং শ্রীমুখं চ তে জড়ৌদীক্ষতাং পক্ষকৃদৃশম পতিসুতান্বয় ভ্রাতৃবন্ধমান অতিবিলঙ্ঘ্যতে অন্তচ্যুতাগতাম গতিবিদস্তবদ্ গীতমোহিতা কিতবযোষিত কস্ত্বজেন্নিশি রহসি সংবিদং ঋচ্ছয়োদয়ং প্রহসিতাননং প্রেমবীক্ষণং বৃহদুর শ্রিয় বীক্ষধামতে মুহুরতি স্পৃহা মুহ্যতে মন ব্রজবনয়ুকসাং ব্যক্তিরঙ্গ্যতে বৃজিননন্তলং বিশ্বমঙ্গলম তেজমনাক্ চ নস্ত্বৎস্পৃহাত্মনা স্বজনরিদৃজাং জন্নিষূদনম যত তেষু জাত চরণাম্বুরুহং স্তনেষু ভীতাসনৈ প্রিয়দধীমহি কর্কশেষু তেনাটবীমটসি ত্বদ্ব্যথতে ন কিংশ্চিৎ কূর্পাদিভির্ভ্রমতি ধীভবদায়ুষাং তো এটি ছিল শ্রী শ্রী গোপী গীতম। এই শ্রী শ্রী গোপী গীতমে একটা শ্লোক খুব মধুর, কি? শ্রবণ মঙ্গল শ্রীমদাত্তম। ওখানে প্রথমে শুরুতে বলছেন তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। তব কথামৃতং তপ্ত জীবন কবিভিরীড়িতং কল্মষাপহম। কথা আমরা তো বহু শুনি, মৃত্যুকাল পর্যন্ত শ্রবণ করে যেতে হবে, কিন্তু যে কথা শ্রবণ করলে আমাদের হৃদয়ের মধ্যে যে সংসাররূপী জ্বালা দগ্ধীভূত হচ্ছে, আমরা সকলে ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত হচ্ছি, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক, তো এই ত্রিতাপ জ্বালা থেকে তপ্ত জীবনম, তখন তিনি তার সেই জীবনের মধ্যে শীতলতা প্রাপ্ত হন। সেই কথা তব কথামৃতং তপ্ত জীবনম। আর বলছেন শ্রবণ মঙ্গলম, ভগবানের কথাটাই শ্রবণ করলে আমাদের হৃদয়ের মধ্যে ভগবানের ভক্তি জাগরিত হয়, আর তার কথাটা কি মঙ্গল। ওই জন্য বলছেন মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মধুসূদন মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলয়তন হরি। তিনি মঙ্গলময়, সেই মঙ্গলময়ের কথা আমাদের শ্রবণ করতে হবে। তো সেই জন্য এখানে বলেছেন শ্রবণ মঙ্গলম, ভগবানের কথা শ্রবণ করলে আমাদের মঙ্গলই হবে, আমাদের ক্ষতি হবে না। ভগবানের ভক্তিপথে এসে ভগবানের কথা শ্রবণ করে মৃত্যুকাল পর্যন্ত ভগবানের চিন্তা করতে করতে যদি আমার মরণটা হয়ে যায়, ভগবান বলছেন যং যং বাপি স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। মৃত্যুর সময় যদি আমার কথা স্মরণ করতে করতে দেহ ত্যাগ করে, তো সে আমার ধামে চলে আসবে। আর যদি অন্য সংসারের কথা চিন্তা করতে করতে দেহ ত্যাগ করে, তাহলে সংসারের কথা মনে পড়বে, সংসারে আবার ফিরে আসতে হবে। সেই জন্য এটা গোপীগণ গাইছেন, তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণ মঙ্গলং শ্রীমদাততং ভ্রুবি ঘৃণন্তিতে ভুরিদা জন। তারাই হচ্ছে ভুরিদা জন, যারা তোমার কথাটাকে প্রচার করে। ভগবানের কথা মুখ থেকে বেরিয়ে যাবে। সাধু বহুজনকে আমরা দেখছি, তাই না? গেরুয়া বসন পরে নিয়েছেন, তিনি সাধু। তো সেখানে তিনি হরিকথা পরিবেশন করছেন আর কীর্তন হচ্ছে। আমরা বহু কীর্তন শ্রবণ করি, তো সেখানে বহু কথা আমরা শ্রবণ করছি, কথা মুখ থেকে বেরিয়ে যাবে, তাতে কোনো বিন্দুমাত্র কোনো ইয়ে আসবে না, কিন্তু সেই কথার মধ্যে ব্রহ্ম স্থাপন হবে না। যে ব্রহ্ম কথা শ্রবণ করা মাত্রই আমার চিত্তের মধ্যে কলমশটা দূরে চলে যাবে। কি বলছেন এখানে? যে কলমশাপহম, অনন্ত জীবনের যে কলমশ সে সম্পূর্ণ দূরে চলে যাবে, সেই রকম ব্যক্তির শ্রীমুখ থেকে ভগবানের অপ্রাকৃত কথা শ্রবণ করতে হয়। তাহলে আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের চিত্তের মধ্যে তার অহৈতুকী ভক্তি লাভ হয়ে আমরা গুরু গৌরাঙ্গের আশীর্বাদে, গুরুদেবের আশীর্বাদে ভগবানের অপ্রাকৃত ধাম যে ভগবত ধাম, সেই ভগবত ধামে উন্নীত হয়ে ভগবানের অপ্রাকৃত সেবায় আমরা নিয়োজিত হতে পারি। তো সেই কথা শ্রবণ করলে আমাদের হৃদয়ের মধ্যে, চিত্তের মধ্যে কলমশটা দূরে সরে গিয়ে ভগবানের অহৈতুকী ভক্তি জাগরিত হবে। আর সেই ভক্তির বলে আমরা বলিয়ান হয়ে ভগবানের অপ্রাকৃত ধামে আমরা প্রবেশ করার, ভগবানের সেবার অধিকারী প্রাপ্ত হতে পারব। ওই জন্য বলছেন, মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। হ্যাঁ, তোমার অভিলাষটা কি না, তোমার এই যুগল সেবার যে সেবা করার যে আমার দীর্ঘদিনের আশা, সেটি কৃপা করে তুমি আমাকে দাও। কে? বৃন্দা দেবীর কাছে জানাচ্ছি। বৃন্দা দেবীকে না তুলসী কৃষ্ণ প্রিয়, কিন্তু এটা উল্টে হয়ে গেছে। মোর এই অভিলাষ, হ্যাঁ, আমার নিজ সংসারে দিও বাস। এই সংসারের প্রতি এত টান, সংসারের প্রতি এত প্রগাঢ় নিষ্ঠা, কিন্তু ভগবানের জন্য বিন্দুমাত্র আমাদের টান নেই। সেই জন্য হেলায় আমাদের জীবনটাকে না হারিয়ে দিয়ে যদি সদ্গুরু চরণাশ্রিত হয়ে আমরা হরিভজনের মাধ্যমে আমাদের জীবনটাকে ব্যতীত করতে পারি, তখনই আমাদের জীবনের সার্থকতা। সেই জন্য কবি বললেন, ওরে হেলায় রত হারায় না মন, কেবল হরি হরি বল বদনে। বলো হরি বল, হরি হরি বল, শয়নে স্বপনে জাগরণে হেলায় রতন হারায় না মন, হরি হরি বল বদনে। ও ত্যায্য করি যেদিন যাবি রে সংসার, কোথা রবে তোমার সাধের পুত্র পরিবার? তোর নয়ন মুদিলে সবই অন্ধকার, রাখরতি মতি ও রাঙ্গা চরণে হেলায় রতন হারায় না মন, হরি হরি বল বদনে। যদি যাবি মন শ্রী বৃন্দাবন, শ্রী গুরু চরণ কর এ স্মরণ। ওই না ভজিলে মন হবে বিড়ম্বন, যুগল চরণ আর পাবিনে হেলায় রতন হারায় না মন, কেবল হরি হরি বল বদনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।